দীর্ঘ 14 বছর পরে আলহামদুলিল্লাহ আমার ওস্তাদের মাধ্যমে, ওস্তাদের পরে আমি সেটি নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
তো খুব ভালো করে বাংলাদেশ সব সময়, আমরা চাই কেরাতও যেন সবসময় হেফজের মতো ভালো করে।
Quran, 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 Quran.
সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহ।
আমরা অনেক আনন্দিত যে কুয়েতের মতো একটি দেশে আন্তর্জাতিক পর্যায়ে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ একটি নয় দুটি গ্রুপেই পুরস্কার পেয়েছে। ছোটদের গ্রুপ হেফজের গ্রুপে প্রথম হয়েছে এবং বিশেষ করে কেরাত, যেটা কেরাত বাংলাদেশে প্রায় ধরতে গেলে 10-12 বছর পর বাংলাদেশে কোনো পুরস্কার আসলো কেরাতে, তৃতীয় হয়েছে। এই জন্য আমরা অনেক আনন্দিত এবং আমরা চাই যে এটা এই কেরাতে হেফজ তো খুব ভালো করে বাংলাদেশ সবসময়, আমরা চাই কেরাতও যেন সবসময় হেফজের মতো ভালো করে।
আমি আবুজার গিফারির আব্বু। আমার তিন ছেলে, তিন ছেলের ভিতরে তিন ছেলেই কোরআনে হাফেজ এবং কারি। আবুজার গিফারি ছোট। আমার যেটা উদ্দেশ্য, ছেলে কারি হওয়া না বা সুনাম সুখ্যাতি না, দেশের জন্য, দেশের ধর্মপ্রাণ মুসলমানের জন্য, বহির্বিশ্বে বাংলাদেশের পরিচয় পরিচিতির জন্য আমার ছেলেরা কাজ করবে এবং সাধারণ মানুষের ধর্মপ্রাণ মুসলমানদের সেবা করবে, কোরআনের খেদমতে তারা আত্মনিয়োগ করবে, দুনিয়া ও পরকালে উভয় জগতে সাফল্য আনবে। এটাই আমার মূল উদ্দেশ্য।
তাদের সাথে অংশগ্রহণ করে বাংলাদেশে আরবি ভাষাভাষী দেশ নাই, তারপরেও তারা ওখানে যে ভালো করা, আরব দেশকে পিছনে ফেলে দেওয়া, এটা কিন্তু বড় ধরনের, মানে ছোট কোনো বিষয় না, অনেক বড় একটা বিষয়। আমি মনে করি এটা যদি আমাদের দেশে এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে এটাকে যদি আরো বেশি করা এবং আরো সুন্দরভাবে এটা মূল্যায়ন করা হয়, আমাদের ছেলেরা বাংলাদেশের জন্য অনেক বড় বিজয় বয়ে আনবে।
সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহ। তিলাওয়াতের ভাজে ভাজে সুরে সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, ভাজে জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে কারো কাজে তিলাওয়াতের ভাজে ভাজে সুরে অলঙ্কার, এ কোরআন তিলাওয়াতের ভাজে ভাজে সুরে অলঙ্কার, এ কোরআন আরশের কারো কাজে শ্রেষ্ঠ সে আজকাল। এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে।
কোরআনের সঙ্গে থাকো, কোরআনের মঞ্চে থাকো।
Quran এর সঙ্গে থাকো, Quran এর মঞ্চে থাকো।
সবাই সামনে এগিয়ে যান, অনুগ্রহপূর্বক সবাই সামনে এগিয়ে যান, সবাই সামনে এগিয়ে যান, অনুগ্রহপূর্বক সবাই সামনে এগিয়ে যান, বাকি যাত্রীদের বের হওয়ার সুযোগ করে দিন। অনুগ্রহপূর্বক সবাই সামনে এগিয়ে যান, বাকি যাত্রীদের বের হওয়ার সুযোগ করে দিন। অনুগ্রহপূর্বক সবাই শান্তি বজায় রাখি, সুন্দরভাবে রিসিভ করি, আমরা সবাই সামনে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম, সবাই একটু সামনে আগানোর চেষ্টা করি, আমরা একটু সামনে আগাই, আমরা একটু সামনে আগাই, শান্তিপূর্ণভাবে রিসিভ করি। সবাই কাইন্ডলি একটু সামনে আগান, সবাই একটু সামনে আগান, একটু সামনে গিয়ে তারপরে।
না, ওর মধ্যে যাবে না, ওর যাবে না, ব্যারিয়ার দিয়ে কত বড়। না না না, ওকে বের করা যাবে, বের করা যাবে। এখান থেকে অসুবিধা নেই। আর ব্যারিয়ার দ্বার হুকুম থেকে ওদেরকে।
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও।
তুলেন তুলেন আগে না, একজন একজন তুলেন, তাই যারা তুলবেন চলে সরে যান।
কারি সাহেব এখানে তুলুন। সব ঠিক আছে, লাগেজ গুলো খেয়াল রাখো তুমি, সকল লাগেজ খেয়াল রাখো, লাগেজ
কারি সাহেব
আঙ্কেল আসো, আঙ্কেল আঙ্কেল।
সাইডে নিয়ে আসেন, এইভাবে তো আসলে কেউ পাচ্ছে না। আবুজার, কি অবস্থা
ভাই পিছনে আসেন না। আরে ভাই
কেমন অনুভূতি জানতে চাই।
আমি মনে করি যে আমাদের ক্রীড়া অঙ্গনের জন্য এটা একটা অনেক বড় অর্জন। এই অর্জনের নিয়ে এই এটার জন্য ক্রীড়ার জগতে ছোট ছোট গ্রুপে আনাস
সালমান সালমান
আপনার লাইটটা খুলেন না, লাইট কিচ্ছু পাই না।
না, তেলাওয়াত যেহেতু এখানে অনেক যাত্রী, কয়েকটা ফ্লাইট ইতিমধ্যে নেমে গেছে, অনেক যাত্রীদের ঘন্টাকে ঘন্টা ট্রেনে এখন ভোগান্তি হচ্ছে। আমরা এখানে আপনাদেরকে আর কষ্ট দিব না। আমাদের মার্কাজুল ফয়জুল Quran আল ইসলামী অফিস খোলা থাকবে ইনশাআল্লাহ, ও আগামী 2-3 দিন পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদেরকে আলাদা সাক্ষাৎকার দিবে এবং তেলাওয়াত ইনশাআল্লাহ দিবে। এখানে তেলাওয়াত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মুশফিক সাহেব, আপনার অনুভূতি বলেন আপনার বন্ধু।
সফলতা অর্জনের হাত কার কার আছে?
পুরো বাংলাদেশের মানুষের, পুরো বাংলাদেশের মানুষের দোয়া ছিল আমার প্রতি
আসলে বিশেষ আজকের এই দিনটা আসলে কার জন্য অর্জন করেছেন যদি একটু?
আমি আমার মায়ের জন্য উৎসর্গ করতে চাই, কারণ আমার মা আমার 5 বছর বয়সে মারা যায় এবং তার স্বপ্ন ছিল বিদায় আজকে আলহামদুলিল্লাহ তার ওসিয়ত অনুযায়ী আজকে আমি
আপনার বাবার সঙ্গে কথা হয়েছিল, হ্যাঁ, তিনি বলেছেন তো আপনার মায়ের কথা, তার আপনার বাবা তো আপনার মাকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল, দেখে আজকে আপনি Quran এ হাফিজ, আপনি এই পজিশনে আছেন।
আমার বাবা এখানে আছে।
আসলে আপনার শিক্ষা জীবনে কোন শিক্ষকের গুরুত্ব সবচেয়ে বেশি?
আমার কাছে আমার শিক্ষা জীবনে দুজন শিক্ষকের গুরুত্ব অপরিসীম। একজন হচ্ছেন শেখ কারি আহমদ বিন মুস্তাফা আল আজহারি, যিনি সারা বিশ্বে সমাদৃত, যিনি বাংলাদেশকে বিশ্বের সামনে নতুন করে চিনিয়েছেন এবং তার ছাত্রদের মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন চিনতে পারতেন। আরেকজন হচ্ছে বিশ্বজয়ী হাফেজদের কারিগর, যিনি আজকে যাকে দেখতে পাচ্ছেন, যারা হাফেজ, যারা আন্তর্জাতিক বিভাগে যারা পুরস্কার নিয়ে আসতেছেন, তাদের মধ্যে এই হাফেজ গড়ার অন্যতম কারিগর শেখ কারি নাজমুল হাসান দামাত বারকাতুহুম।
একটু ডাউন করেন, নিচে নিচে নামান।
এই দুজন মানুষের অবদান সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ। আমার
আসলে আপনার পরে তো অনেক শিক্ষার্থী এখনো আছে যে তারা স্বপ্ন দেখছে যে বিশ্বজয়ী হবে, তা তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, ভালো ওস্তাদদের কাছে গিয়ে দার্স নিতে হবে এবং ওস্তাদদের পরামর্শ অনুযায়ী চলতে হবে ইনশাআল্লাহ এবং ধারাবাহিকতা থাকতে হবে ইনশাআল্লাহ।
কুয়েতে আপনাকে কেমন সংবর্ধনা দেওয়া হয়েছিল?
আলহামদুলিল্লাহ অসম্ভব সংবর্ধনা। কুয়েত সরকার যথেষ্ট সম্মান করেছে এবং কুয়েত প্রবাসী বাংলাদেশি যারা রয়েছে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট দিয়েছেন এবং অনেক আমাদেরকে হেল্প করেছেন। আমরা ওখানে গিয়ে আমাদের একটা সময় একটা পর্যায়ে মনে হয় না যে আমরা আসলে ভিন্ন কোনো দেশে আছি, হয়তো আমাদের দেশে আছি আলহামদুলিল্লাহ। এবং ওইখানে সবচেয়ে বেশি প্রতিযোগিতায় বাংলাদেশি প্রবাসীরা ছিলেন, ঠিক আছে, এবং ওইটার মাধ্যমে অন্যান্য দেশের যারা ছিলেন তারা অবাক হয়ে গিয়েছিলেন যে বাংলাদেশ বাংলাদেশ বলে একটা বিষয় আছে, সবার মুখে ছিল বাংলাদেশ বাংলাদেশ। আলহামদুলিল্লাহ দুইটা বিভাগেই আমাদের পুরস্কার আসছে বাংলাদেশ।
এই তো কুয়েত থেকে এখন বাংলাদেশে আসলেন, আসলে এখানে এসে অনুভূতি কেমন লাগছে?
এটা আনপ্রেডিক্টেবল, এটা কখনোই আমার ধারণা ছিল না, আমার প্রত্যাশাও ছিল না।
ভবিষ্যতে আপনি কি করতে চান Quran নিয়ে?
ভবিষ্যতে Quran এর খাদেম হিসেবে থাকতে চাই, প্রত্যেকটি ঘরে ঘরে Quran এর তালিম ছড়িয়ে দেওয়া, সহি শুদ্ধ তালিম পৌঁছে দেওয়া, বিশুদ্ধ Quran তেলাওয়াতের প্রচার করা, এটা হচ্ছে আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য।
আপনার অনেক বন্ধু ছিল এখানে, আমরা তাদের সঙ্গে কথা বলেছি, তারা আপনার সাথে অনেক সময়ের কথা বলেছে যে এভাবে আপনারা একসাথে কাটিয়েছেন। আসলে সেই সময় কার কার স্মৃতি সবচেয়ে বেশি মনে পড়ে?
আমার বন্ধু কারি তানভীর আহমেদ, ওকে আমি আসলে অনেক মিস করতেছি। ও আমার বন্ধু মিশরে থাকে, মিশরে আল আজহার করে, তো আমি ওকে এই বিষয়ে সবচেয়ে বেশি মিস করতেছি যেহেতু আমরা
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে বলেছিলেন যে আপনার যে কোন শিক্ষকের ভূমিকা সবচেয়ে বেশি ছিল।
শেখ কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি, কারি নাজমুল হাসান।
আচ্ছা, তিনি কিভাবে আপনাকে এই পজিশনে নিয়ে আসলেন?
আমি কারি নাজমুল হাসান সাহেবের মাধ্যমে কেরাত বিষয়টা আমি বুঝতে পারছিলাম, ওনার মাধ্যমেই আমার অনুপ্রেরণা। পরবর্তীতে যখন সে বাংলাদেশে আসে মিশর আল আজহার থেকে, তখন শায়েখের কাছে আমি দার্স নেওয়ার জন্য চলে যাই আলহামদুলিল্লাহ, এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত তিলে তিলে গড়ে উঠে গেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে কেন আপনার বাবা Quran এ হাফিজ তৈরি করলেন?
এটা আমার মায়ের একান্ত ওসিয়ত ছিল। আমার মায়ের ওসিয়ত ছিল, প্রথমত তিনি চেয়েছিলেন আমি ডক্টর হব, কিন্তু পরবর্তীতে তিনি যখন দুনিয়া ত্যাগ করবেন তার এক মুহূর্তে তিনি আমাদেরকে বলেছেন, বাবাকে ওসিয়ত করে গিয়েছে, বড় ভাইকে ওসিয়ত করে গিয়েছেন যে আমার মায়ের ওসিয়ত অনুযায়ী Quran এর হাফেজ হবো। তিন ভাই আমরা হাফেজ করি,
আপনারা কয় ভাই এবং সকলে Quran এর হাফিজ কিনা?
তিন ভাই আমরা Quran এর হাফেজ আলহামদুলিল্লাহ। অভিজ্ঞতা বলতে হচ্ছে আমাদের যে কম্পিটিশনটা হয় তিলাওয়া, এই বিভাগে হচ্ছে তেলাওয়াত করাটা খুবই চ্যালেঞ্জিং একটি বিষয়। কেন হচ্ছে মানে হিফজে আমাদের অহরহ পুরস্কার বাংলাদেশে নিয়ে আসে প্রতি বছর, অনেকগুলো পুরস্কার বারবার চ্যাম্পিয়ন হচ্ছে।
বাংলা বারবার চ্যাম্পিয়ন হচ্ছে আসলে কেরাতে প্রতিযোগিতা নিয়ে।
কিন্তু এই ক্রীড়া প্রতিযোগিতা এমন একটি বিষয় যেখানে আমার উস্তাদ শেখ আহমদ বিন সুফান আজহারি পরে বর্তমানে পরবর্তীতে মানে এই ধরনের 1 থেকে 3-এর মধ্যে যে সিরিয়াল যেটা আর কি, ওইটা নিয়ে আসা মানে এখন পর্যন্ত সম্ভব হয় নাই। দীর্ঘ 14 বছর পরে আলহামদুলিল্লাহ আমার ওস্তাদের মাধ্যমে, ওস্তাদের পরে আমি সেটি নিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
সঙ্গে থাকো, মঞ্চে থাকো, করো তিলাওয়াত, শিখলে সেরা, পড়লে সেরা, মানলে সাফায়াত।
এবং আমি এই প্রত্যাশা রাখছি আমার অনেক বন্ধুমহল রয়েছে যারা এই এখন থেকে ইনশাআল্লাহ ভালো করবে এবং বাংলাদেশের নতুন একটি এই জগতে যে বিভাগে আমি
সালাতে ফাতিহা সঙ্গে থাকো, মঞ্চে থাকো, করো রবের সাথে কথা হয়, শিখলে সেরা, পড়লে সেরা, মানলে সাফায়াত। এ Quran বাণী যে আল্লাহ, রবের সাথে কথা, এ Quran বাণী রবের সাথে কথা হয়, অপূর্ব কারবার। এ Quran বাণী যে আল্লাহর, এ Quran বাণী যে আল্লাহ।